ভারতে হিজাব পরায় নিষেধাজ্ঞা নেই। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বহুমুখী উদ্যোগ। নিরপেক্ষ সরকার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেছেন আব্বাস। নির্বাচন নিয়ে সরকারের ফন্দি ফিকির ধরা পড়ে গেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার হামলায় বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ ধ্বংস হয়েছে বলছে ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতে হিজাব পরায় নিষেধাজ্ঞা নেই। কর্ণাটকে হিজাব বিতর্কে ভারতের মন্ত্রী মুখতার আব্বাস নকভি বলেছেন, ভারতের জনগণের মাথায় স্কার্ফ পরার উপর কোনো নিষেধাজ্ঞা নেই। তিনি আরও বলেন, জনগণকে বুঝতে হবে যে সাংবিধানিক অধিকার এবং কর্তব্যগুলি সমান গুরুত্বপূর্ণ। রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী বলেন, বিষয়টি আদালতে রয়েছে, ভারতের হিজাব পরার উপর কোনো নিষেধাজ্ঞা নেই, এটা স্পষ্ট। অবশ্যই কিছু প্রতিষ্ঠানের নিজস্ব শৃঙ্খলা, ড্রেস কোড এবং ইউনিফর্ম আছে। আমরা যখন সংবিধানের অধিকারে কথা বলি, তখন আমাদের সাংবিধানিক কর্তব্য সম্পর্কেও কথা বলতে হয়। কর্ণাটকে হিজাবের পক্ষে বিপক্ষে বিক্ষোভ থামার নাম নেই। হিজাব পরে ক্লাস নেওয়া যাবে না, কর্তৃপক্ষের এই নির্দেশের প্রতিবাদে ইস্তফা দিয়েছেন তুমাকুরুর একটি কলেজের এক অতিথি শিক্ষক। গত তিন বছর ধরে তিনি ওই কলেজে ইংরেজি পড়াতেন। সম্প্রতি কলেজের অধ্যক্ষ তাকে ডেকে হিজাব পরে ক্লাস না নেওয়ার নির্দেশ দেন। তারপরে তিনি ইস্তফা দেন। কর্ণাটকের একটি কলেজে প্রথম হিজাব নিষিদ্ধ করা হয়। এরপর কর্ণাটক সহ দেশটির বিভিন্ন প্রদেশে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষিপ্তভাবে বিক্ষোভ চলছে। হিজাব নিষিদ্ধের বিষয়টি নিয়ে দেশটির উচ্চ আদালতে শুনানি চলছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বহুমুখী উদ্যোগ। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নে bangladesh এখন বহুমুখী উদ্যোগ গ্রহণ করেছে। বিভিন্ন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইতোমধ্যেই গত সপ্তাহে সম্পর্ক উন্নয়নের জন্য নেলসন মুলিন্স নামে একটি লবিস্ট ফার্মকে নিয়োগ দেওয়া হয়েছে। এই ফার্মটি মূলত র্যাবের বর্তমান এবং সাবেক যে সাত কর্মকর্তাকে মার্কিন যুক্তরাষ্ট্র নিষিদ্ধ করেছিল তাদের ব্যাপারে আইনগত ও প্রতিকারের জন্য কাজ করবে, পাশাপাশি দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য কাজ করবে বলে জানা গেছে। তবে শুধুমাত্র লবিস্ট ফার্মের উপরই সরকার নির্ভর করছে না, সরকার কয়েক দফা বৈঠকের ব্যবস্থা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। আগামী এপ্রিলে bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি হবে, সেটিকে সামনে রেখে দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আগামী মাসের বিশ তারিখে ঢাকায় পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এখানে আসবেন। এখানে র্যাবের সাত কর্মকর্তাকে নিষিদ্ধ করা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হবে বলে জানা গেছে। bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন আগামী চার এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন এবং সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তারও বৈঠক হওয়ার কথা আছে। দুই দেশের সম্পর্ক নিয়ে জটিলতাগুলো সেগুলো অবসানের লক্ষ্যে এ বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এর দুই দিন পরেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং bangladesh এর নিরাপত্তা সংলাপ শুরু হবে। এই নিরাপত্তা সংলাপে লেহি সহ অন্যান্য আইন এবং র্যাবের কর্মকর্তাদের নিষিদ্ধ করার বিষয়টি গুরুত্ব পাবে বলে জানা গেছে। এই বৈঠকের ধারাবাহিকতায় আগামী মে মাসে হাওয়াইতে অনুষ্ঠিত হবে নিরাপত্তা সংলাপের দ্বিতীয় ভাগ এবং সেই সংলাপের মধ্য দিয়ে র্যাবের নিষিদ্ধ সাত কর্মকর্তার ব্যাপারে একটি ইতিবাচক সিদ্ধান্তে আসতে পারে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো জানাচ্ছে। এছাড়াও মে মাসেই দুই দেশের মধ্যে বাণিজ্য সংলাপ অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি bangladesh দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য আরও কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে bangladesh এর যে রাষ্ট্রদূত রয়েছেন তার পরিবর্তনের কথা শোনা যাচ্ছে এবং এ ব্যাপারে খুব শীঘ্রই ঘোষণা আসবে বলে জানা গেছে। একজন দক্ষ, কর্মঠ এবং রাজনৈতিক মনস্ক ব্যক্তিকে ওয়াশিংটনে bangladesh এর রাষ্ট্রদূত করার বিষয়টি সরকার সক্রিয় বিবেচনা করছে বলে কূটনৈতিক সূত্রে খবর পাওয়া গেছে। এর বাইরে bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের কংগ্রেসম্যানদের সাথে সম্পর্ক উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করেছে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবাসী সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিদেরকে মার্কিন কংগ্রেস এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির জন্য ইতিমধ্যে পরামর্শ দেওয়া হয়েছে। তারা বিভিন্ন পর্যায়ে মার্কিন সিনেটর এবং কংগ্রেসম্যানদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বলে জানা গেছে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য bangladesh এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক সেমিনার এবং বৈঠক করা হবে বলে সরকারের দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। পাশাপাশি bangladesh এর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা অপপ্রচার করছেন তাদেরকে চিহ্নিত করা এবং তাদের মিথ্যাগুলোকে উপস্থাপন করারও একটি উদ্যোগও নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর যে বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছে সেই বিষয়গুলোকে নজরে আনা শুরু করেছে। ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গুম বিষয়ক একটি মনিটরিং সেল তৈরি করা হয়েছে। যে ছিয়াত্তর জনের তালিকা দেওয়া হয়েছে সে ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সর্বশেষ তথ্য হালনাগাদ করার জন্য অনুরোধ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মানবাধিকার সহ অন্যান্য যে সমস্ত বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে সেই বিষয়গুলোতে আলাদা গুরুত্ব দেওয়া হচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, দুই দেশের সম্পর্ক খুব শীঘ্রই স্বাভাবিক অবস্থায় চলে আসবে। নিরপেক্ষ সরকার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেছেন মির্জা আব্বাস। যতদিন নিরপেক্ষ সরকার না হবে ততদিন আন্দোলন চলবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আমরা এই নির্বাচন কমিশন নিয়ে আগ্রহী নই, আমরা আগ্রহী নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার নিয়ে। নিরপেক্ষ সরকার না হলে এদেশে কোনোদিন সুষ্ঠু নির্বাচন হবে না, ভালো নির্বাচন হবে না। রোববার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক সভায় তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আজ পত্রিকায় দেখলাম কাজী হাবিবুল আউয়ালকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে। আগে কখনো তার নাম শুনিনি। আমরা এই নির্বাচন কমিশন নিয়ে আগ্রহীও নই। তিনি বলেন, কিন্তু খুবই খারাপ লাগে এই সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য গণতন্ত্রকে গলাটিপে হত্যা করার জন্য একদল লোককে নিয়োগ করেছে। এই দেশের গণতন্ত্রকে হত্যা করবার জন্য যারা এই সরকারকে সহযোগিতা করবে। এ সময় যতক্ষণ পর্যন্ত নিরপেক্ষ সরকার না হবে ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দেন মির্জা আব্বাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালামের সঞ্চালনায় আলোচনা সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর, আহমেদ আজম খান, শওকত মাহমুদ, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমান, যুবদলের সুলতান সালাউদ্দিন টুকু, শ্রমিক দলের মোস্তাফিজুল করিম মজুমদার, কৃষক দলের শহীদুল ইসলাম বাবুল, তাঁতি দলের আবুল কালাম আজাদ, স্বেচ্ছাসেবক দলের এস এম জিলানী, ছাত্রদলের ইকবাল হোসেন শ্যামল প্রমুখ বক্তব্য রাখেন। নির্বাচন নিয়ে সরকারের ফন্দিফিকির ধরা পড়ে গেছে। বিতর্কিত অনুগত সুবিধাভোগী ব্যক্তিদের নিয়ে নির্বাচন কমিশন গঠন করায় নির্বাচন নিয়ে সরকারের ফন্দিফিকির ধরা পড়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক এমরান সালেহ প্রিন্স। রবিবার ময়মনসিংহের হালুয়াঘাটে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে বিএনপি ঘোষিত কর্মসূচি সফল করতে অনুষ্ঠিত যৌথ সভায় এ মন্তব্য করেন তিনি। ময়মনসিংহ মহানগর যুবদলের সাধারণ সম্পাদক জোবায়ের হোসেন শাকিলের গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, দমন নিপীড়ন চালিয়ে বেশিদিন ক্ষমতায় টিকে থাকা যাবে না। ময়মনসিংহ মহানগরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সোমবার এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বুধবার জেলায় বিক্ষোভ সমাবেশ করবে বিএনপি। নেতাকর্মী ও সমর্থকদের প্রতি ভয়ভীতি, রক্তচক্ষু উপেক্ষা করে বিক্ষোভ সমাবেশে অংশ নেওয়ার আহ্বান জানান প্রিন্স। এ সময় তিনি আরও বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীন ছাড়া স্বাধীন ভোটাধিকার প্রতিষ্ঠা হবে না। রাশিয়ার হামলায় বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ ধ্বংস হয়েছে বলছে ইউক্রেন। রাশিয়ার হামলায় বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ ধ্বংস হয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। রোববার ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবার এক টুইটের বরাত দিয়ে তথ্য জানিয়েছে বিবিসি। ইউক্রেনের রাজধানী কিয়েভের কাছে হোস্তমিল বিমানবন্দরে লড়াই চলাকালে আন্তনভ এ এন দুইশো পঁচিশ মডেলের উড়োজাহাজটি ধ্বংস করা হয় বলে উল্লেখ করেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। চব্বিশ ফেব্রুয়ারি দেশটিতে হামলা শুরু করে রাশিয়া। এর একদিন পরই কিয়েভে প্রবেশ করে রুশ বাহিনী। টুইটে দিমিত্রি কুলেবা বলেন, এটা ছিল বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ এ এন দুইশো পঁচিশ মিরিয়া। রাশিয়া হয়তো আমাদের স্বপ্ন ধ্বংস করেছে, তবে একটি শক্তিশালী, স্বাধীন ও গণতান্ত্রিক ইউরোপীয় রাষ্ট্র নিয়ে আমাদের স্বপ্নকে তারা কখনো ধ্বংস করতে পারবে না। আন্তনভ এ এন দুইশো পঁচিশ উড়োজাহাজ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন আমলে নকশা ও নির্মাণ করা হয়। এটি নির্মাণের পেছনে উদ্দেশ্য ছিল মহাকাশ যান বহন করা, তবে সাম্প্রতিক বছরগুলোতে উড়োজাহাজটি এ কাজে ব্যবহার করা হয়নি। এদিকে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর দেশটির চারটি শহর দখল করেছে রাশিয়া। এর মধ্যে রোববার তিনটি শহর দখল করেন রুশ সৈন্যরা। এছাড়া ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে ঢুকে পড়ার পর দেশটির সেনাবাহিনীর সঙ্গে রুশ সেনাদের তুমুল লড়াইয়ের খবর পাওয়া যাচ্ছে।
রাজধানী কিয়েভেও লড়াই চলছে। অভিযান শুরুর তৃতীয় দিন শনিবার ইউক্রেনের দক্ষিণের জাপোরিঝঝাই অঞ্চলের মেলিতোপোল শহর দখল করে নেন রুশ সৈন্যরা। বাকি তিনটি শহর হল নোভা কাখোভকা, খেরসন ও বার্দিয়ানস্ক।